আজকে এত রোদ্রু যে পাতাবাহার গাছগুলো রোদ্রে ক্যামেরা নেওয়া যাচ্ছে না, শুকিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার লাকি বাম্বু গাছ। ঘরে ছোট ছিল, কিন্তু যখন ছোট ছিল না পচে পচে যাচ্ছিল, তারপরে আমি টবে লাগিয়েছি, তো দেখুন এখন কত বড় হয়ে গেছে লাকি বাম্বু গাছটা। আর প্রচুর রোদ্রু, প্রচুর আকাশ একদম, মানে দেখতে পাচ্ছি না আমি কি আসছে না আসছে, শরতের আকাশের মতো একদম হয়ে আছে। এই আবার মেঘটা চলে গেল, রোদ্রুটা চলে গেল, মেঘটা আসলো, একদম রোদে ঝলমল করছে। এখানে আমি খুঁজে যাচ্ছি বিলাতি ধনেপাতা গাছটা, কোথায় গেল বিলাতি ধনেপাতা গাছটা? ও আছে। যাই হোক, এদিকে আমি ঘর পরিষ্কার করে সব যে আবর্জনা বের করে রেখেছিলাম ব্যাগে ব্যাগে, কাবাডি আসলা আসলে তাকে দেবো, কিন্তু এখনও পাচ্ছি না, এখানে রেখেছি, আসলে পরে দিয়ে দেবো। যাই, আজকে দুপুরবেলার থেকেই শুরু করলাম, অনেকটা বেলা হয়ে গেছে, বারোটা বাজে, তো কাজ শুরু করি। বাইরে খুব রৌদ্র আজকে, বাপরে বাপ। এমনিই তো অনেক বেলা হয়ে গেছে, আপনাদের আগেই বলেছি আজকে অনেক বেলা করে, কারণ শরীরটা না ভীষণ খারাপ, কয়েকদিন ধরে কাজকর্ম এত বেশি হচ্ছে যে শরীর খুব খারাপ। যাই হোক, আমার বিছানা তোলা হয়ে গেছে দুই ঘরেরই, এদিকে মেয়ে কাজ করছে ওয়ার্ক ফ্রম হোম, আর এদিকে মোটামুটি ঘর পরিষ্কার করা হয়ে গেছে। তবে অনেক জিনিসপত্র যেগুলো বের হয়েছিল সেগুলো বিক্রি করলাম, আরও কিছু জিনিসপত্র বারান্দায় ছড়িয়ে আছে, এগুলোকে এখন ঠিক জায়গায় রেখে তারপরে আমার করতে হবে এখন অন্যান্য কাজ। ঠিক আছে, এরপরে আসছি আপনাদের সামনে। এই দেখো বন্ধুরা, আমার মেয়ের কত জুতো, সব ভালো ভালো জুতো জানো তো, শ্রীলেদার্সের থেকে কেনা, খাদিমসের থেকে কেনা, বাটার থেকে কেনা, প্রচুর জুতো, কিন্তু ও এখন পরে না। তো কি করব, জুতোগুলো তো কাউকে দিয়ে দিতে হবে। এই এক ব্যাগ জুতো আমি বের করেছি, এখন জুতোর ব্যাগটা নিয়ে হয়েছে মুশকিল, একবার এদিকে সরাই আর একবার এদিকে সরাই, কারণ এটা তো বাইরে ফেলে দিতে পারবো না, তাহলে জুতোগুলো সব ভিজে যাবে। এদিকে আমি ঘরটাও ঝাড় দিচ্ছি, ঘরটা ঝাড় দিচ্ছি, জুতোর ব্যাগটা একটু সাইড করে নিই। এই ফাঁকে আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। আর প্রত্যেকবারই যখন আসে না, ওর জুতো কিনতে লাগে, আর এই করে করে কত জুতো জমা হয়ে গেছে। এদিকে এখানে এখন আর কর্পোরেশনের জল না আমি খেতে পারি না, আমরা কেউই খাচ্ছি না, অনেক দিন হলো, প্রায় দেড় মাসের ওপরে হয়ে গেল।
এই যে ঘর ঝাড়ু দিচ্ছিলাম, ঘর ঝাড়ু দিতে দিতে এখানে আমি ভয়েসও আগেই কথা বলেছি, তবুও আরেকটু বলছি।
কারণ কর্পোরেশনের আমাদের জল খেলেই কেন জানি না পায়খানাটা পাতলা পায়খানা হচ্ছে, মানে পেট ঠিক থাকছে না কারোর, সেই জন্য খাওয়া হচ্ছে না। এদিকে এই যে জল এখন আনা হয়, জল শেষ হয়ে গেছে, ফোন করলাম কখন জল দিয়ে যাবে জানি না। চলতে থাকি। মাম একটু ভেতরে ফ্যানটা অফ করো না। ঘর ঝাড় দিতে থাকি, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে যাবে। কত বাজে কাজ না এগুলো, প্রতিদিন এইগুলো একই কাজ করো, একই কাজ করো, কি বিরক্তিকর মনে হয় এসব কাজ করা। যাই হোক, কি রৌদ্র আজকে, কি গরম, বাপরে বাপ, প্রচণ্ড গরম। ঘরের উপরটা মোটামুটি পরিষ্কার করেছিলাম, কিন্তু ঝাড়ুটা তো দিতেই হবে এখন। ঘরটা ঝাড় দিয়ে নি, তারপরে আবার আসছি আপনাদের সাথে কথা বলতে।
এবার আমি উঠানটা ঝাড় দিতে চলে এসেছি। উঠানটা ঝাড় দিচ্ছিলাম, এটা তো প্রতিদিনেরই কাজ। আর আজকে না একটু নতুন কায়দায় মানে করছি, অরিজিনাল সাউন্ডটাও আছে, আবার পরে আমি ভয়েসটাও দিচ্ছি, জানি না কি হবে, তো দেখা যাক, একটু নতুন এক্সপেরিমেন্ট। তো খুব রৌদ্র, খুব গরম লাগছিল, তো উঠানটা ঝাড় দিচ্ছিলাম। উঠান না, এখন আমি বাগানটা অ্যাকচুয়ালি ঝাড় দিচ্ছি। আর অল্প কিছু জঙ্গল যদি তোলা যায়, মাথার মধ্যে ঘুরে যাচ্ছে, যদি অল্প কিছু জঙ্গল আজকেও আবার ওঠানো যায়, তো ওই আর কি বাগানটা ঝাড় দিচ্ছি। আর কাজ করতে করতে কত কথা মনে পড়ে যায়, চিন্তা করি নানা রকম কথা আর কাজ করি। এই দেখুন অনেকটাই পরিষ্কার হয়েছে বাগানটা। আর আরও অল্প কিছু জঙ্গল হাতের সামনে যতদূর আসছে আর কি তুলে দিচ্ছি জঙ্গলগুলো। আরও দুই একদিন লাগবে ওই শেষ পর্যন্ত তুলতে গেলে। আর ওই যে আগেই বলেছি না, একদিকে উঠাই তো আরেক দিকে আবার উঠে যায়, তো এই আর কি ঝাড় দিয়ে পরিষ্কার করে এবার উঠানটা মানে ঘরের সামনে যে পাকা জায়গাটা আছে সেই পাকা জায়গাটা এবার ঝাড়ু দিয়ে নেব। ওই ঝাড়ু দিতে দিতে আবার জঙ্গল তুলবো, পরিষ্কার করব, আর কি।
কালকে জানি না ব্লগ করতে পারবো কি না, কতটা পারবো বলতেও পারবো না, কারণ পরশু দিন সকালবেলায় মেয়ে বেরিয়ে যাবে, যদি সব কিছু ঠিক থাকে পরশু দিন সকালেই ওর ফ্লাইট, ও চলে যাবে। তো এই উঠান ঝাড় দিতে দিতেই এই টবের গোড়ায়, উঠানের মাঝখানে মাঝখানে যে জঙ্গলগুলো আছে সেগুলো আবার একটু একটু করে তুলে নিই, তুলে নিয়ে নিই ঝাড় দিই। এইগুলো করতে করতে সময় লাগে। আর অনেক জঙ্গল তো, এই এটা চোখে লাগে, এটা তুলে টেনে তুলে দিই, এরকম আর কি, এরকম করেই কাজ করছিলাম। এদিকে মানি প্ল্যান্টের রুটগুলো না চারিদিকে মাটিতে ছড়িয়ে গেছিলো, তো সেগুলোকে টেনে টেনে সব ওপরে উঠিয়েছি, আর নিচের থেকে মানে সব গাছগুলোকে একটা জায়গায় করেছি, আর এই জঙ্গল তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার পুরো উঠোনটা মানে বাড়ির সামনেটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। দেখেছেন কত রোদ্রু আজকে। এত কষ্ট করেও কাজ করতে ভালো লাগে যদি পরিবারের সবাই পাশে থাকে, মানে ইউটিউব পরিবারের, ফেসবুক পরিবারের সবাই যদি সাথে থাকে, তবে মনে হয় যেন উৎসাহটা আরও বাড়ে, কাজ করতে আরও ইন্টারেস্ট পাই। তো ওই গেটের বাইরেটাও ঝাড় দিয়ে নিলাম। আর প্রতিদিনই উঠোন ঝাড়ার পরে বাপরে বাপ যা আমি ক্লান্ত হয়ে যাই না, কি আর বলবো।
হ্যালো আমার প্রিয় পরিবার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে ভালো আছি। অনেকটা কাজ সেরে নিয়েছি, এখন খুব ক্লান্ত লাগছে, তাই একটুখানি এই যে বিছানায় এসে একটু শুলাম। তো একটু শুলাম মানে একটু বিশ্রাম করে নিচ্ছি। এরপর ঘর মুছবো, হ্যাঁ রান্না করব। তার কারণ মেয়ে বলেছে পনিরের তরকারি আর পরোটা খাবে। তো এখন ঘর মুছে তারপরে পনিরের তরকারি আর পরোটা ও গেছে বাইরে, জানি না কি আনবে, হয়তো বা তাই আনবে, সেটা দেখা যাক, যদি তাই হয় তো তাই করবো, নইলে অবশ্য বলেছিল আবার যে পাউরুটি আর ডিম খাবে, ব্রাউন ব্রেডও নিয়ে এসছে, দেখা যাক কি খায়। আর মনে হয় জল আসলো দিতে, বাইকের আওয়াজ পাচ্ছি, দেখা যাক কি বলে। ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছে। আর আবারও আবারও বলছি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, তোমাদের ভালোবাসায় যেন আমি এগিয়ে যেতে পারি। আমি না ভীষণভাবে ব্লগ দেখতে ভালোবাসতাম, তো কিভাবে করে এখনও অবধি সত্যি আমি সঠিকভাবে শিখে উঠতে পারিনি। যাই হোক, চেষ্টা করছি করার।
দেখা যাক কতটুকু করতে পারি। আর তোমাদের সাথে আরও আমার জীবনের অনেক গল্প আছে, করবো। তোমরা অনেকেই ভাবো আমি মুখটা কেন এইভাবে ঢেকে ঢেকে করি, তারও একটা অনেক বড় গল্প আছে, করবো। হ্যাঁ, পরে তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করো, তাহলে আমার খুব ভালো লাগবে। ঠিক আছে, আবার এর পরে কাজে যাচ্ছি, আবার দেখাবো। এখন একটুখানি বিশ্রাম করে নেব। এই যে মেয়ে দোকান থেকে আসলো, আমার না মোবাইলটা পুরো মানে ভালো না তো, যার জন্য না সাউন্ডও কম আসে, আমাকে পরে ভয়েস দিতে হয়, এটা বড় ঝামেলা। মেয়ে দোকান থেকে আসলো, কি খাবি বল, কি রান্না হবে?
আজকে হবে পনিরের পনিরের তরকারি আর পরোটা।
জোরে বল, শোনা যাবে না। পনিরের তরকারি আর পরোটা। ও এখন এসে আমাকে বলছে মা আর সামনে আর শুনতে পাবে না, মা পনিরের তরকারিটা আমি করে দেবো, পরোটাটা তুমি করো। আমি বললাম এই দেখুন আমার আঙ্গুলের অবস্থা, আঙ্গুলগুলো না পেকে পেকে গেছে এখান দিয়ে। তো আমি বললাম যে আমি তো আটা মাখতেই কষ্ট হবে, আমি বাকি সব করে দিচ্ছি, তুই আমাকে আটাটা মেখে দে। ঠিক আছে। আমার মেয়ে একটু হাসো বাবা, ও না লজ্জা পায় জানেন তো ক্যামেরার সামনে আসতে, তাই জন্য কথা বলতে চায় না। তো ঠিক আছে, পনিরের তরকারি আর পরোটার কাছে চলে যাচ্ছি, এখন রাখি। এই যে আমার মেয়ে কেটে নিচ্ছে পনিরের জন্য আলু, পনিরের তরকারি হবে। আর আমি এখন যাচ্ছি আটা মাখতে। হাতে ব্যথা, তবুও এই যে এখানে আটা ময়দা মিশিয়ে নিলাম পরোটার জন্য। এখন আটা ময়দাটা মাখবো, ঠিক আছে। অল্প একটু লবণ দিয়ে নিলাম, দিয়ে এখন এটাকে হালকা হালকা গরম জল মিশিয়েছি, একটু আগে মেখে নিই। আমি প্রথমেও তেল দিই কিংবা পরেও তেল দিয়ে না এটাকে ভরিয়ে রাখি, মানে লাগিয়ে রাখি, তাতেও খুব সুন্দর সফট হয়ে যায়, নরম হয়ে যায়। আর এদিকে এই যে পনির এনেছে, ঘি এনেছে, বাকি জিনিসপত্র যা হচ্ছে এনেছে। ঠিক আছে, আটাটা মেখে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। এই যে শেষে একটুখানি দেখুন তেল মিশিয়ে নিয়েছি, তেল তেল লাগছে না, এই যে অল্প একটু তেল দিয়ে লাস্টে, মানে প্রথমে ময়ামটা দিয়ে নিই, শেষে অল্প একটু তেল দিয়ে এই যে এরকম করে মাখা হয়ে গেছে। এখন এটা আমি ঢেকে রেখে দেবো, তরকারিটা হোক অন্যান্য কাজ হোক, তারপরে পরোটাটা ভাজবো। মা একটু হাসো।
এটা তুমি স্নান করে পরবো, হ্যাঁ, এখানে রেখে দিলাম এটা, ঠিক আছে?
এবার বাকি যে প্রতিদিনের পরার নাইটিগুলো থাকে ধুয়ে ধুয়ে শুকিয়ে গেছে। আমি রাত্রেই সাধারণ কালকে মানে ধুয়ে দিয়েছিলাম, সাধারণত রাত্রেই অল্প কিছু থাকে সেটা ওয়াশিং মেশিনে ধুয়ে ফ্যানের নিচে মেলে দিই, তো সেটা শুকিয়ে যায়। তো সেটাই ভাঁজ করে রাখছিলাম, ভাঁজ করে রেখে এবার আবার অন্য কাজে যাব আর কি। তো এগুলো একটা বড় কাজ, জমিয়ে ফেললেই না অনেক জমে যায়, সেই জন্য জমাতে চাই না, প্রতিদিনেরটা প্রতিদিনই করার চেষ্টা করি আর কি। এবার আমি ঘর মুছতে চলে এসেছি। ঘর মুছতে এসে যতদূর সম্ভব চেষ্টা করছি ভালোভাবে পরিষ্কার করে মোছার। আর যা বারান্দায় ছিল সমস্ত জুতোর ব্যাগ, আরও অন্যান্য যা যা কিছু ছিল সেগুলো সব সরিয়ে দিয়েছি, সরিয়ে পরিষ্কার করে রেখেছি। দিয়ে তারপরে এবার আমি বারান্দাটা, খালি বারান্দা না পুরো ঘরটাই মুছেছি, পুরো ঘরের মোছাটা তো আর দেখাইনি, তাই শুরু এখান থেকে করেছিলাম বারান্দার থেকে মোছা, তাই সেই জায়গাটার থেকেই দেখাচ্ছি আর কি। এই বালতিটা সরিয়ে নিয়ে একটু মোছা, সব কিছু সরিয়ে সরিয়ে নিয়ে নিচে একটু মোছা মোছামুছি করা। এখানে একটা মানি প্ল্যান্টের গাছ আছে, সেটাকেও একটু সরিয়ে নিয়ে মোছা, কারণ নিচে কি পোকামাকড় ঢুকে থাকে নাকি সেটাই চিন্তা, সেই জন্য সব কিছু একটু যতদূর সম্ভব সরিয়ে সরিয়ে মোছা যায়। এবার আমি আমার যোগা করতে চলে এসেছি। আপনারা অনেকেই ভাববেন সকাল থেকে এত কাজ করে তারপরে আমি এখন যোগা করছি। হ্যাঁ বন্ধুরা বা আমার প্রিয় পরিবাররা, আমি এতক্ষণ ওয়াটার ফাস্টিংয়েই ছিলাম। আমি কিন্তু সকাল থেকে কিছু খাইনি, কালকে রাত্রে খেয়েছিলাম আর এখনও অবধি কিছু খাইনি, একবারে পরে খাবো। তাই জন্য এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সেজন্য আমার এখন যোগা বা এক্সারসাইজ করতে কোনো অসুবিধে নেই। অনেক সময় হয় না না যোগা করে নিয়ে তারপরে কাজ করতে যাই যখন না এনার্জি লস হয়ে যায়। যাই হোক, এখানে দেখাচ্ছিলাম হাতের ব্যথার এক্সারসাইজ, হাত এরকম করে মুঠ করে মুঠো করে আবার টান টান করলে হাতের ব্যথাটা অনেকটাই কমে এবং আরাম লাগে, সেগুলোই দেখাচ্ছিলাম। আর আমার কিন্তু সত্যিই এখনও খিদে পাইনি। এই যে এই ব্যথাটা কিন্তু এই টান, হাতের টান করে এই যেটা দেখালাম সেটা করলে হাতের ব্যথাটা কমে। আর ঘাড়ের ঘাড়ের ব্যথাটাও এরকম করে কমে, শোল্ডারের ব্যথাটা, শোল্ডারের ব্যথাটা হাত দুটোকে কনুই দুটোকে একসাথে লাগিয়ে যদি এরকম করে করা হয় তবে কমে। এখন এই ফাস্টিংটা আমি অনেকক্ষণ করতে পারি। আর মেয়ে আসাতে যেহেতু অনেকটাই মানে বেশি খাওয়া দাওয়া করে ফেলছি, অনেকটা মোটাও হয়ে গেছি আগের থেকে, তার জন্য আমি এখন ওইভাবে মানে ওয়াটার ফাস্টিংয়ে আমি থাকি অনেক ঘন্টা, ষোলো ঘন্টার বেশিও থাকি, প্রায় আঠেরো উনিশ ঘন্টাও থাকি, তাতে আমার কোনো অসুবিধে হয় না। আবার কোনো দিন হয়তো ষোলো ঘন্টাই থাকলাম, তারপরে খাওয়া শুরু করলাম। তো আজকে যেহেতু মানে অন্যরকম খাওয়া দাওয়া হবে, পরোটা, পনির, তো ভাবলাম যে না বাবা, খাওয়ার আগেই আমি আগে এক্সারসাইজটা করে নিই ভালো করে। যতক্ষণ পেরেছি আর কি এক্সারসাইজ করলাম। সন্ধ্যাবেলায় ভাবছি একটু হাঁটতেও যাব, কারণ হাঁটা হচ্ছে না, অনেক দিন হয়ে গেল আমি হাঁটতে বেরোই না। এখন আবার হাঁটার নাম শুনলে ভয় লাগে, মানে চিন্তা করলেই ভয় লাগে, শুনলে না, চিন্তা করলে ভয় লাগে। এখানে আমি হাতের এক্সারসাইজগুলোই করছিলাম, পুরোটা তো আর আপনাদের দেখানো হয়নি। অনেকক্ষণ ধরেই আমি আমার যোগাটা শেষ করলাম, যোগাটা করে নিই। আরেকটা জিনিস বন্ধুরা, এই যে একবার সামনে গিয়ে আবার ব্যাকে হাঁটা, এটা না বা আমাদের পায়ের কাপে যে ব্যথা হয় সেই ব্যথাটা কমে। এই উল্টো হাঁটলে এরকম করলে না পায়ের ব্যথাটা কমে, এটা আমার অনুভূতি। আমি দেখেছি কাপে যে পেইন হয়, পায়ের অন্যান্য ম্যাসা মানে এক্সারসাইজের সাথে এটা করলে উল্টো দিকে হাঁটলে কাপে পায়ের কাপের ব্যথাটা কমে। এরপরে মেয়েই পুজো দিয়ে দিল, মেয়ে পুজো দিয়ে তারপরে আজকে ছিল বৃহস্পতিবার, তাই সুন্দর করে ও ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে। আর পুজো দেওয়ার সময় মা যথারীতি এখানে বসে থাকে, তাই বসেছিল। এবার আমার মেয়ে ভয়েস দেবে ওর।
যেহেতু আলু আর পনির সবজি হবে আর সাথে পরোটা হবে বলে প্ল্যান হলো, আমি আলুগুলো কেটে নিলাম, পনিরটাও কেটে নিলাম। সাথে এখানে আহ, আমি মগজ আর লঙ্কা রেখে দিলাম মিক্সির জারটাতে। তেল গরম হয়ে গেছে, তো আমি জিরা, আহ, এলাচ, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আলুগুলোও দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো মতো ভেজে নেব। এবার আলুটা হতে হতে মিনওয়াইল আমি মশলাটাও পেস্ট করে নেবো। এখানে আমি পনির মশলাও দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আহ মশলা আমার প্রায় হয়ে গিয়েছে। এবার আমি আহ, ওদিকে আলুতে হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়াও দিয়ে দিচ্ছি, যেহেতু আমার আলুটা প্রায় ভাজা হয়ে এসছে। এটাকে এখন আমি ভালো মতো মিলিয়ে আর কিছুক্ষণ একটু ভাজবো।
তো বেশ ভালো মতো ভাজা হয়ে এসছে বলে এখন আমি মশলাটা দিয়ে দেবো যেটা আমি বানিয়েছিলাম। তো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমি ভালো মতো মিক্স করে সুন্দর করে কষিয়ে নেব, কারণ মেন রান্নার মশলা কষানোটাই। তো একটু সময় নিয়ে সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নেব, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে যখন যখন আমার প্রয়োজন মনে হবে। তো মশলাটা প্রায় এখন কষানো হয়ে গিয়েছে, তো তেলও ছেড়ে দিয়েছে দেখাই যাচ্ছে। এখন আমি ওই মিক্সির ওই বাটিটার মধ্যে যেহেতু অল্প একটু মশলা লেগেছিল, তো আমি জল ওটার মধ্যে নিয়েই জলটা দিয়ে দিলাম। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। যেহেতু এটা ফুল ফ্যাট পনির, এর জন্য আমি ভাজিনি, খুব সফট পনিরগুলো, খুব ক্রিমি টেক্সচার। তো পনিরটা দিয়ে এখন এটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেবো খুব ভালো মতো। ঝোলটার কালার অলরেডি খুব সুন্দর চলে এসছে। তো এখানে এখন অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ নোনতা খাওয়ার একটু চিনি না দিলে বেশ জমে না। এখন আমার ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে। এদিকে এখন আমি দিয়ে দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলা। আমি এটাই প্রেফার করি, কারণ আমি জানি না কেন, কিন্তু আমার এটা ভালো লাগে। আর সাথে দিয়ে দিচ্ছি একটু ঘি, সুন্দর গন্ধ হওয়ার জন্য। ঘি দিয়ে আমি আঁচটা বন্ধ করে দিয়েছি, এখন এটাকে ঢেকে রেখে দেবো। আর এবার আমরা চলে গেলাম পরোটার প্রিপারেশনে। মা অলরেডি আটাটা মেখে নিয়েছে আমার রান্না হতে হতে। এদিকে লেচি কাটাও হয়ে গেছে, এখন পরোটা বেলছে। আর মা বলছিল গোল হচ্ছে কিনা, লোকেরা কি বলবে এগুলো নিয়ে। যাই হোক, আহ পরোটা সব বেলা হয়ে গেছে, এখন ভাজার পালা। তো আমি ওদিকে কড়াই অলরেডি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো মা গিয়ে চটপট করে আহ পরোটাগুলো ভাজা শুরু করলো ঘি দিয়ে। যখন পরোটা ভাজছিল এত সুন্দর ঘিয়ের গন্ধ বেরোচ্ছিল, মানে সামনে না থাকলে ওটা বোঝানো যাবে না, ভিডিওতে তো অবশ্যই বোঝানো যাবে না। তো লাল লাল করে পরোটাগুলো মা ভেজে নিচ্ছে, ভেজে সাইডে হটপটে আহ রেখে দিচ্ছে। এমন করেই বাকি সব পরোটাগুলো আহ একটা একটা করে ভেজে নিল সুন্দর করে ঘি দিয়ে। তারপর আহ এবার খাওয়ার পালা। তো আমি প্লেটিং করে নিলাম, ওখানে আলু পনিরের সবজি, পরোটা আর সাথে সন্দেশ। খুব ভালো হয়েছিল। Happy eating.
এদিকে খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে, সব পরিষ্কার পরিষ্কার করে যেটুকু লাগবে সেটা ডাইনিং টেবিলে রেখে ওদিকে রান্নাঘরও সব মুছে, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার পরিষ্কার করে রেখেছি, সব চারদিকে মুছে বাসন টাসন মেজে ধুয়ে রেখেছি। এখন যাবো একটু, বিকেল হয়ে গেছে, ভয়ে বাগানে গাছে জল, এই যে জল ভরে নিচ্ছি, এখন গাছে জল দিয়ে দেবো। আকাশটা মেঘলা মেঘলাই আছে, জানি না বৃষ্টি হবে কিনা, তবে বুঝতে পারছি না। এখন গাছে জল দিয়ে নিই, এখন চারটে বেজে গেছে।
বালতিটা ভরে নিলে গাছে জল দিয়ে দেবো। টবগুলোতে, বাগানে, গাছে জল দিয়ে নেব। জল ভরে গেছে, এখন কলটা বন্ধ করে দিই, দিয়ে বালতিটা নিয়ে যাচ্ছি গাছেদের সামনে। এই মাটিটা যদিও ভেজা আছে, তবুও একটু দিয়ে দিই সামান্য। এই গাছগুলোকে না টবের থেকে উঠিয়ে আরেকটু মাটি দিয়ে অন্য টবে লাগাতে হবে। শুরুও করেছিলাম গাছের সাথেই, আবার শেষও করব গাছের সাথে। এখানে কয়েকটা তুলসী গাছও উঠেছে, নয়নতারাও আছে তার সাথে। মানি প্ল্যান্টটা, চলো মানি প্ল্যান্টটার মধ্যে জল টবে টবে ঢেলে দিলাম। গাছের গাছটা না চারিদিকে রুট ছড়িয়ে গেছিলো মাটির মধ্যে, ওখান থেকে তুলে তুলে এক জায়গায় রেখেছি। বলেছি যারা মানি প্ল্যান্ট নেবে বলেছিল তাদেরকে নিতে। এবার একটু বাগানে ঢুকে গেলাম। এখানে একটা আমার ধনে পাতা গাছ উঠেছিল, একটু গাছ একটুখানি জল দিয়ে দিলাম, এদিকে একটু জল দিয়ে দিলাম। আর মোটামুটি মাটি ভেজাই আছে এখন। এই চটিটা ঢুকিয়ে দিই ভেতরে, দিয়ে পাটাও একটু ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার জলটা এখানে ফেলে দিই। এবার ভেতরে চলে আসলাম। গেটটা বন্ধ করে দিচ্ছি, কারণ প্রচণ্ড মশা। মশার জন্য এবার কাচের দরজাটা আটকে দিতে হবে। আটকে দিয়ে দেখো আবার এখানে ফেলে রেখে গেছি জল দিতে এসে।
দরজাটাও সরিয়ে দিই, কাচের দরজাটাও এবার বন্ধ করে দিচ্ছি, কারণ সন্ধ্যা লেগে মশা ঢুকে যাবে। যাই হোক, ভিডিওটি তাহলে এখানেই শেষ করি।
মেয়ে কাজ করছিল দেখে বলে যাচ্ছিল, মা আস্তে কথা বলো, আস্তে কথা বলো। তাই ওর কাজ দিয়েই শেষ করলাম। ও এখন কাজ করছে।